আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে 31 ডিসেম্বর, ঘটনাবহুল 2024 সালের শেষ প্রহর। সকালের রৌদ্রোজ্জ্বল পরিবেশে কুয়াশা ডিঙিয়ে চলে আসলাম বাড়ির পাশের চিরচেনা সেই ফসলের মাঠে। সকালের মিষ্টি রোদের সাথে দেশি প্রজাতির অসংখ্য পাখির কিচিরমিচির সত্যি উপভোগ্য। চারিদিকে ধান কাটার মৌসুম শেষ হয়ে গেলেও আমার জমিতে এই বছরের মতো আজকেই ধান কাটা শেষ হচ্ছে। নতুন উদ্যমে আগামী বছরকে বরণ করব বলে কোমর বেঁধে আজকে সাত সকালে তাই মাঠে নেমে গেছি। প্রিয় বন্ধুরা, 2024 বাংলাদেশের ইতিহাস তথা আমাদের এই প্রজন্মের নিকট চির অক্ষয়, চিরস্মরণীয় আর চিরকাল বরণীয় হয়ে থাকবে। জানুয়ারি মাসে প্রহসনের নির্বাচনের পর বাঙালি জাতিগোষ্ঠী হতাশ আর নিরাশ হয়ে স্বপ্ন দেখার বা স্বপ্ন বুনার হাল ছেড়েই দিয়েছিল। কিন্তু তেজোদ্দীপ্ত ছাত্র জনতার জুলাই আগস্টের মহাবিপ্লব হতাশাগ্রস্ত এই জাতিকে নতুন করে বেঁচে থাকার শক্তি সঞ্চয় করে দিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ আমাদের সহায় হন।